আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি বিক্রমপুরের খুবই বিখ্যাত একটা ডেজার্ট ক্ষীরসা। বাংলাদেশের অনেক জায়গাতেই এই খিরসাটা তৈরি করা হয়, তবে এক এক জায়গার খিরসা এক এক রকম স্বাদ, আর তৈরি করাতেও একটু ভিন্নতা তো রয়েছেই। তবে আজ আমি দেখাবো বিক্রমপুরের খিরসা, সাথে কিছু টিপসও থাকবে। চলুন তাহলে তৈরি করা যাক মজার খিরসার রেসিপি। শুরু করার আগে আমি বলে নেই, শুধু দুটো জিনিসই লাগবে এই খিরসাটা তৈরি করতে, তবে এর স্বাদ অতুলনীয়, মুখে দিলেই গলে যাবে, এক কথায় বলা যেতে পারে অমৃত। প্রথমেই একটা প্যান চুলায় দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটাকে আমি একটু ক্যারামেল করে নিব, আর দিয়ে দিব 2 টেবিল চামচ পানি। চিনিটাকে আমি খুব হালকা ক্যারামেল করে নিব। খুব বেশি গাঢ় করে ক্যারামেলটা করা যাবে না, তাহলে খিরসার মধ্যে একটা তিতা ভাব চলে আসবে। আমি যেহেতু 3 লিটার দুধের খিরসা তৈরি করব, সেই হিসেবেই আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি, আর কোনো চিনি আমি ব্যবহার করব না। আমি এখানে পারফেক্ট মিষ্টির জন্য যতটুকু চিনি লাগবে সেই হিসেবেই চিনিটা দিয়েছি, তবে কেউ যদি একটু কম মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী একটু কমিয়ে দিবেন। তবে এর চেয়ে বেশি মিষ্টি কিন্তু খিরসাতে ভালো লাগবে না। আর বিক্রমপুরের খিরসাতে কিন্তু একটু হালকা মিষ্টিই থাকে। অনেকেই জানেন ক্যারামেল কিভাবে তৈরি করতে হয়, তবে আমি আমার মতো দেখিয়ে দিচ্ছি। আজকের ক্যারামেলটা আমি লো হিটেই করে নেব। যেই হিটে ক্যারামেলটা করা শুরু করবেন একদম শেষ পর্যন্ত সেই হিটেই রাখার চেষ্টা করবেন। মিডিয়াম আর লো মিডিয়াম হিটেই ক্যারামেলটা বেশি ভালো হয়, হাই হিটে কিন্তু ক্যারামেল একেবারেই ভালো হয় না। ক্যারামেল করার সময় চিনিটাকে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, যখন একটু কালার চলে আসবে তখন একবার নেড়ে নিলেই হয়ে যায়, অথবা কড়াইয়ের এক সাইডে ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়েও নেড়ে নিতে পারেন। যেহেতু দুধের সাথে আমি এই ক্যারামেলটা মিশিয়ে নিব, সেক্ষেত্রে নেড়ে নিলে কোনো সমস্যা নেই। বেশ খানিকক্ষণ যাওয়ার পরে একটু দেখা যাচ্ছে ইয়েলো ইয়েলো ভাব চিনির মাঝখানে, তার মানে এখন খুব সহজেই ক্যারামেলটার কালার চলে আসবে। বেশ খানিকটা হলুদ হয়ে গেছে চিনিগুলো, আর কিছুক্ষণ পরেই আমি যে কালারটা চাচ্ছি সেটা চলে আসবে। আরও কিছুটা ডিপ হয়ে গেছে কড়াইয়ের মাঝে। এবার কড়াইয়ের এক সাইডে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিব পুরো কালারটা। এরপরে আমি একটা স্পুন দিয়ে নেড়ে নিব, কারণ যেহেতু দুধটা আমি এখানে ঢেলে দিব এখনই, তাই আমাকে স্পুন ব্যবহার করতেই হবে।
এখনও পুরোপুরি ক্যারামেল হয়নি, আর একটু কিছুক্ষণ অপেক্ষা করে ঢেলে দিব দুধগুলো। খুব সুন্দর একটা কালার চলে এসেছে, পুরোপুরি গোল্ডেন কালার, এখনও কিন্তু ব্রাউন হয়নি, তাতেই কিন্তু আমি দুধগুলো দিয়ে দিচ্ছি। অল্প খানিকটা দুধ দেওয়ার পরে একটু নেড়ে নিব, কিছুক্ষণ মিশিয়ে নিব এই দুধের সাথে। যখন মোটামুটি উঠে আসবে সম্পূর্ণ ক্যারামেলটা, তখন আমি বাকি দুধগুলো দিয়ে দিব। দুধ দেওয়ার পরে ক্যারামেলটা জমে গেছে, এই দেখে কিন্তু ভয় পাবেন না। যখন দুধটা একটু গরম হওয়া শুরু করবে তখন আস্তে আস্তে ক্যারামেলটা দুধের সাথে মিশে যাবে। আর একটু দেখিয়ে দিচ্ছি কেমন চাকা হয়ে গেছে। এমনটা হলেও চিন্তার কিছু নেই, দুধ একটু করে গরম হবে, 1 থেকে 2 মিনিটের মধ্যেই দুধের সাথে মিশে যাবে। এই খিরসাটা বানাতে আমরা সবসময় চেষ্টা করব স্টিল অথবা সিলভারের প্যানে খিরসাটা তৈরি করতে, তাতে করে খিরসাটা সহজে নিচে লেগে যাবে না। আর সব সময় নেড়ে নেড়েই নিতে হবে, তবে ননস্টিক হলে একটু তাড়াতাড়ি নিচে লেগে যায়। বিক্রমপুরের খিরসা কিন্তু ক্যারামেল করে বানানো হয় না, তারা অনেক অনেক দুধ একসাথে জাল করে খিরসাটা তৈরি করে, তাতে খুব সুন্দর একটা কালার চলে আসে। যেহেতু আমরা খুব অল্প দুধ দিয়ে খিরসাটা তৈরি করি, তাই অত ডিপ কালারটা আসে না, সে কারণেই একটু ক্যারামেল করে নিলে খুব সুন্দর একটা কালার চলে আসে। তবে আমি দুভাবেই তৈরি করি, আমার কাছে দুটো দুরকম স্বাদ মনে হয়। ক্যারামেল ছাড়াটাও কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। তবে ক্যারামেল ছাড়া যদি বানাতে চান সেক্ষেত্রে অবশ্যই 3 লিটারের উপরে দুধ ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু সুন্দর একটা কালার হবে না, তবে স্বাদের কোনো পার্থক্য হবে না। তবে ক্যারামেল করে যদি খিরসাটা তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই গোল্ডেন হলেই দুধটা দিয়ে দিবেন, তা না হলে কিন্তু তিতা হয়ে যাবে। সবগুলো দুধ দেওয়া হয়ে গেছে, বেশ খানিকটা জাল করা হয়ে গেছে এবং আমার ক্যারামেলটাও দুধের সাথে মিশে একটা সুন্দর কালার হয়ে গেছে। দেখাই যাচ্ছে হালকা একটা ক্রিম কালার হয়ে গেছে। এই দুধটা যখন জাল করে করে একদম অল্প হয়ে যাবে তখন খুব সুন্দর একটা ব্রাউন কালার হয়ে যাবে, যেটা কিনা বিক্রমপুরের খিরসাতে দেখা যায়। অনেকেই এই মজার খিরসাটাকে খুব তাড়াতাড়ি করে ফেলার জন্য চালের গুঁড়ো অথবা পাউডার দুধ ব্যবহার করে থাকে। সেটা কোনো অবস্থাতেই করা যাবে না যদি আপনি অথেন্টিক খিরসাটা খেতে চান। আর বিক্রমপুরের খিরসা মানেই তো অথেন্টিক খিরসা। এই দুধের খিরসাটা কিন্তু সবসময় নেড়ে নেড়েই জাল করে বানিয়ে নিতে হবে।
একটু সময়ও কিন্তু বসে থাকা যাবে না। আমি কিন্তু পুরো খিরসাটাই তৈরি করেছি চুলার জালটা লোতে রেখে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন আমরা দুধটাকে জাল করি তখন কড়াইয়ের অথবা পাতিলের চারপাশে দুধের ফ্যাটটা লেগে যায় আর আস্তে আস্তে শক্ত হয়ে যায়। শক্ত হয়ে গেলে সেটাকে আমরা চামচ দিয়ে উঠিয়ে নিব না, নরম থাকা অবস্থায় আমরা চামচ দিয়ে দুধের মধ্যে নামিয়ে নিব। শক্ত হয়ে গেলে সেটা আর নামিয়ে নিব না, তাহলে খিরসাটার কোনো জায়গায় শক্ত কোনো জায়গায় নরম হয়ে থাকবে। খিরসাটা খেতে তাহলে ভালো লাগবে না। নাড়তে নাড়তে 1 ঘন্টা হয়ে গেছে, দুধ অনেকখানি কমে এসেছে, দুধের কালারটাও একটু ডিপ হয়ে এসেছে, দুধটা একটু ঘন হয়ে এসেছে। একইভাবে নেড়ে নেড়ে জাল করে নিব বেশ খানিক সময়, যতক্ষণ না দুধটা একদম ঘন হয়ে আসে খিরসার মতো। যদি কেউ মনে করেন একবারে জাল করে নেওয়া সম্ভব না, খানিকটা সময় রেস্ট নিয়ে করবেন, তবে সেক্ষেত্রে চুলার জাল যখন বন্ধ করে দিবেন তারপরেও অনেকক্ষণ সময় ধরে নেড়ে নিতে হবে, যতক্ষণ না ঠান্ডা হয়ে আসবে। তা না হলে কিন্তু একটা মোটা সর পড়ে যাবে, যা কিনা খিরসার স্বাদটাকে নষ্ট করে দিবে। আরও 1 ঘন্টা হয়ে গেছে, দুধের কালারটা খুব সুন্দর ব্রাউন হয়ে গেছে, আরও ঘন হয়ে গেছে দুধগুলো। এভাবে করেই আমি পুরো দুধটাকে আরও ঘন করে নিব। যতবারই আমি দুধটা নাড়ছি ততবারই কড়াইয়ের চারপাশ নেড়ে নিচ্ছি, যাতে করে মোটা কোনো ফ্যাট না জমে। বেশ খানিকটা ঘন হয়ে গেছে, আরও কিছুক্ষণ জাল করে নিব। এবার প্রায় হয়ে গেছে। এবার একটু দেখিয়ে দিচ্ছি কত ঘন হয়ে গেছে। আর কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে নিব। জাল করে পুরো ঘন হয়ে গেছে, আর বেশি ঘন করব না, তাহলে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে। আজকের খিরসাটা আমি একটা মাটির সার্ভিং বলে সেট করে নিব আর একটা সিরামিকের বলে। বিক্রমপুরের খিরসা কিন্তু আমি কলা পাতায় আর মাটির প্লেটেই খেয়েছি, তবে আজ আমি কলার পাতা সংরক্ষণ করতে পারিনি। এই খিরসাটাকে আমি ঠান্ডা করে নিব পুরোপুরি। যখন ঠান্ডা হয়ে যাবে খিরসাটা আরও একটু শক্ত হয়ে যাবে, ঘন হয়ে যাবে। যেহেতু আমার খিরসার পরিমাণটা একটু বেশি, তাই একটু নরমই থাকবে। যদি আমি কলার পাতা পেতাম তাহলে খুব পাতলা করে বিছিয়ে দিতাম, তখন খিরসাটাই একটুকু নড়ত না। আর মাটির পাতিলেও আমি একবারে অনেকগুলো খিরসা ঢেলে দিয়েছি, যা কিনা খুব বেশি শক্ত হবে না, একটু নরম থাকবে। তবে আপনারা যদি আরেকটু বেশি শক্ত চান সেক্ষেত্রে আরও 5 মিনিট জাল করে নেবেন। এবার ঠান্ডা হয়ে গেলে নর্মাল ফ্রিজে রেখে দিব কমপক্ষে 2 ঘন্টা। তৈরি হয়ে গেল অসম্ভব মজার, মুখে লেগে থাকার মতো বিক্রমপুরের খিরসা। যদি আমার এই চমৎকার মজার খিরসার রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।